আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে গিয়ে একুশ, বিপ্রবর্থা মৌজা। এটা হচ্ছে রাস্তা, ঠিক এই রাস্তাটা থেকে সম্পূর্ণ জমিটা কিন্তু একদম বাউন্ডারি করা যায়। দেখেন জমির পরিমাণ হচ্ছে সাড়ে সাতাইশ শতাংশ, সাড়ে সাতাইশ শতাংশ জমি। অনেকেই আমার কাছে ঢাকা শহরে যারা আছেন একটু বাংলো বাড়ি করার জন্য জমি চান, যে ভালো একটা বাংলো বাড়ি, এখানে কিন্তু আপনি একদম প্রাইভেট কার নিয়ে সবকিছু নিয়ে আসতে পারবেন, যে কোনো ই। আবার কেউ আছেন ডেয়ারি খামার করার জন্য, অনেকে আমার কাছে বলেন যে একটা ভালো জমি লাগবে, তাদের জন্য এই জমিটা আমার, এই যে সম্পূর্ণ জমিটা কিন্তু বাউন্ডারি, একদম টিন দিয়ে বাউন্ডারি করা। এটা হচ্ছে সাবমার্সিবল মোটর গাড়া, এই যে দেখতে পাচ্ছেন মোটর গাড়া, বিদ্যুৎও আছে, এর সামনে একটা পুকুর আছে। হুম, এই যে পুকুরটা দেখাই, এই যে অনেকে বাংলো বাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন অত্যন্ত সুন্দর একটা পুকুর, এই যে সুন্দর পুকুর, বিভিন্ন প্রজাতির বাগান করছে এখানে। এই যে কমলা চারা আছে। হুম, এখানে কিন্তু এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে, অনেক বাড়িঘর আছে, একদম নিলিবিলি না, বসত বাড়ি আছে অনেক। এই যে দেখতে পাচ্ছেন সাড়ে সাতাশ শতাংশ, অত্যন্ত সুন্দর। যারা একটু বাংলো বাড়ি করার জন্য সাতাশ শতাংশ কিংবা এক বিঘা জমির উপরে করতে চান, তারা এই জমিটা দেখতে পারেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ, বিপ্রবর্থা মৌজা। আর এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এখানে সর্বোচ্চ আপনার তিন কিলোমিটার আসতে হবে। দেখতে পাচ্ছেন, এই যে আমি আবারও দেখাচ্ছি, সামনে কিন্তু এই যে বিদ্যুতের ইয়েও আছে। এখানে নিলিবিলি না, এখানে বসত বাড়িও আছে। অনেকেই ডেয়ারি খামার করার জন্য আমার কাছে জমি চান, তারাও এটা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর একটা জমি, সাড়ে সাতাইশ শতাংশ জমি, একটু দামেও বাজেট কম। যারা একটু অল বাজেট কমের মধ্যে নিতে চান তারাও এটা নিতে পারবেন। সম্পূর্ণ জমিটা কিন্তু একদম বাউন্ডারি করা, এই যে একটা গেট করা আছে, এই দেখতে পাচ্ছেন।
অত্যন্ত সুন্দর কিন্তু আর কি, একদম স্কোয়ার, কোনো ই নেই, লম্বাও যেরকম, দৈর্ঘ্য প্রস্থ একদম ঠিক আছে, দৈর্ঘ্যটা একটু বেশি হবে। এই যে বিভিন্ন প্রজাতির ফলের গাছ বোনা আছে এখানে, আম চারা, তারপরে হচ্ছে গিয়া লিচু, বিদ্যুৎ আছে, মোটর আছে, সব। জমির পরিমাণ হচ্ছে সাড়ে সাতাইশ শতাংশ। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা দেখাই দেবো আর কি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এটা রাস্তা, আশেপাশে এনে কিন্তু ছোট একটা মিনি গার্মেন্টসও আছে। অনেকে যদি কোন মিনি গার্মেন্টস করবেন, ফ্যাক্টরি করবেন, এটাও নিতে পারবেন। এই যে এখানে এই যে একটা মিনি গার্মেন্টস আছে, এই যে এটা মিনি ফ্যাক্টরি। হ্যাঁ হ্যাঁ, দেখেন লম্বা কতটা। হ্যাঁ।